সকল মুখের ঝগড়ার সমাপ্তি, এখন থেকে হাতাহাতি হবে।
সুপারস্টার শাকিব খানের বরবাদকে আবারও চ্যালেঞ্জ ছুড়ে দিল নাটকের জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। হঠাৎ কেন বরবাদ সিনেমাকে চ্যালেঞ্জ করলো আফরান নিশো, সেটাই থাকছে ভিডিওর বিস্তারিত তথ্যে। সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার টিজার আসতে চলেছে 27শে ফেব্রুয়ারি, আর একই সাথে রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে নাটকের জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর দাগি। বরবাদ টিজার মুক্তির ঠিক 2 দিন আগে আফরান নিশো একটি ভিডিও বার্তা প্রকাশ করেছেন, আর সেই ভিডিওতে আফরান নিশোকে বলতে শোনা গেছে, আর মুখে কোনো ঝগড়া নয়, এবার যা হবে হাতাহাতির মাধ্যমে হবে।
সকল মুখের ঝগড়ার সমাপ্তি, এখন থেকে হাতাহাতি হবে।
এতেই জ্বলে উঠেছে আগুন, কারণ 2024-এ রোজার ঈদে শাকিব খানের প্রিয়তমার সাথে মুক্তি পেয়েছিল আফরান নিশোর সুড়ঙ্গ। তখন শাকিব খানকে অপমান করা থেকে শুরু করে অনেক বিতর্কে জড়িয়ে পড়েন ছোট পর্দার এই অভিনেতা। ঠিক তেমনিভাবে 25শে ফেব্রুয়ারি নতুন একটি ভিডিও বার্তা প্রকাশ পাবার পর আবারও নতুন করে সমালোচনার মুখে পড়লেন আফরান নিশো। শাকিব ভক্তরা তো রেগে আগুন যে আবারও বরবাদ নিয়ে ষড়যন্ত্রে মেতে উঠেছেন আফরান নিশো। প্রিয় দর্শক, আফরান নিশোর এমন মন্তব্যে আপনারা কতটা বিস্মিত জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।